মাঝে মাঝে ভাবি হয়তো বা একটু বড়লোক হলে সকালবেলা ব্রেকফাস্ট করতে পারতাম, কিন্তু এখন সকালে নাস্তা করতে হয় গরিব বলে। তো এদিকে সকালে ঘুম থেকে উঠেছি, মেয়েকেও ঘুম থেকে তুলে নিয়েছি। তো এখন নাস্তা করতে হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমি কোনো ধরনের নাস্তা বানাই না। আমি খাচ্ছি মুড়ি আর বিস্কিট, মেয়ে খাচ্ছে চানাচুর আর মুড়ি। দুইজনে ভিন্ন রকম নাস্তা দিয়ে হচ্ছে সকালের নাস্তা খাচ্ছি। একটু বড়লোক হলে হয়তো বা একটু ব্রেকফাস্ট করতে পারতাম এই আর কি। কোনো রকমভাবে গরিবের নাস্তা শেষ করে রান্নাঘরে গিয়ে ভাত বসালাম। একটু পরে দেখলাম গ্যাস নেই। আজকে আমাদের বিল্ডিংয়ে পানি থাকবে না, সেটা বাড়িওয়ালা কালকে বলে গিয়েছে। তো আমি বাড়িওয়ালাকে গিয়ে বললাম, আপনি তো বলেছেন পানি থাকবে না, পানি স্টক করে রেখেছি, কিন্তু গ্যাস থাকবে না ওটা তো বলেনি। একটু বললে হয়তো বা গ্যাস পলিথিন টলিথিনে ভরে রাখতে পারতাম, এটা দিয়ে রান্না বান্না শেষ করতে পারতাম। এখন তাহলে কিভাবে রান্না করব। তো বাড়িওয়ালা বলে চিন্তা করার কোনো বিষয় নেই, পনেরো বিশ মিনিটের মধ্যে গ্যাস চলে আসবে, এখানে সামান্য কাজ চলছে। তো এটা বলে মনকে সান্ত্বনা দিয়ে সবজি কাটতে বসে গেলাম। অনেক দিন পর সবজি খাবো আজকে, সবজি রান্না করব। যদিও আমি সবজি তেমন একটা পছন্দ করতাম না, তবে এখন সাংসারিক হতে গিয়ে সব কিছু পছন্দ করি, অপছন্দীয় বিষয়গুলোকেও পছন্দ করে নিই। ফ্রিজে চিপা চাপা থেকে তিন ধরনের সবজি পেয়েছি, কাঁকরোল, পটল আর হচ্ছে ঢেঁড়স। আর বাসায় তো নর্মালি আলু থাকে, ওইটা ফ্রিজে রাখি না। তো চার রকম সবজি দিয়ে হচ্ছে আজকে সবজিটা রান্না করব। আর সাথে হচ্ছে একটু সোয়াবিন থাকলে অনেক ভালো লাগতো, সবজিতে সোয়াবিন দিলে অনেক ভালোই লাগে। তো সেটা শেষ হয়ে গিয়েছে, আর অনেক দিন ধরে সোয়াবিনের তরকারিও খাচ্ছি না, আনাও হচ্ছে না। তো নেক্সট কখনো আনা হবে এই আর কি। আজকে সবজি রান্না করছি, সাথে হচ্ছে ঢেঁড়স রান্না করব, মানে ঢেঁড়সের ভাজি করব। তো ঢেঁড়সগুলো আগে থেকে ধুয়ে নিয়ে এসে, যেহেতু কাটার পরে ধোয়া যাবে না, সেহেতু হচ্ছে আগে ঢেঁড়স দিয়ে সবজি রান্না হবে, সেজন্য হচ্ছে সবজির জন্য কেটে নিয়েছি। এবার হচ্ছে আমি ভাজি করব, ভাজির জন্য কেটে নিচ্ছি। সেই দিন কাঁকরোল কাটতে গিয়ে আমার হাত কেটে যাওয়ার পর আমি এখন থেকে স্লোলি কাটাকাটি করছি। এখানে মোবাইলে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, যার কারণে একটু স্পিড দেখাচ্ছে, কিন্তু খুবই আস্তে কাজ করছি। আর সেদিনের কাটাটা কিন্তু অনেক মানে গভীর হয়েছে, অনেক ব্যথা, এখনও অবধি ব্যথা আছে। তো একটু নর্মালি আস্তে করার চেষ্টা করি। তো এখানে কাটাকাটির পর এখানে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, এখন রান্নাঘরে চলে যাব। তো একটু পরেই গ্যাস চলে এসেছে, ভাতটা ভালোভাবে রান্না করে নিচ্ছি। বাড়িওয়ালা যেহেতু বলেছিল আজকে পানি থাকবে না, সেজন্য কালকে রাতে খাওয়া দাওয়ার পর মানে যতগুলো ডেকসি কড়াই ছিল সবগুলোতে একদম পানি ভর্তি করে রেখেছি। তো এখন হচ্ছে তোলা পানি দিয়ে কাজ করছি আর কি। আর তোলা পানি দিয়ে কাজ করতে একদম ভালো লাগছে না, মূলত হচ্ছে পানি না থাকার কারণ আজকে পানি ট্যাঙ্ক পরিষ্কার করছে। কয়েকদিন ধরে পানিতে প্রচুর পরিমাণে আয়রন দেখা যাচ্ছে, যার কারণে হচ্ছে আজকে ট্যাঙ্কটা পরিষ্কার করছে। তো সেজন্য কালকে রাতে সবাইকে বলেছিল পানি ধরে রাখার পর, আর পানি আসলেও সন্ধ্যার পরে আসবে সেটা বলে দিয়েছিল। তো সবজিগুলো মোটামুটি ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে রান্না বান্নার দিকে অগ্রসর হলাম আর কি। পাঁচফোড়ন দিয়ে প্রথমে পটল, আলু এই আর হচ্ছে কাঁকরোল, এই তিনটা সবজি হচ্ছে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এরপর হচ্ছে রেগুলার মশলা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে রান্না করতে বসিয়ে দিলাম। আমি রান্না করার সময় মেয়েকে এই জায়গাটায় খেলতে বসিয়ে দিই, কারণ একা একা সেও মানে থাকতে পছন্দ করে না ঘরের মধ্যে। তো এখানে হচ্ছে তার সঙ্গী সাথীদের সাথে খেলাধুলা করে। তো এই দিক দিয়ে অনেকটা ময়লা হয়ে গেছিলো, আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিলাম। তো রান্নাটা অনেকটা শেষ হয়ে এসেছে। তো উপর দিয়ে হচ্ছে ঢেঁড়সটা দিয়ে দিলাম, যেহেতু ঢেঁড়স নরম আর একসাথে দিলে হচ্ছে ঢেঁড়স গলে যেত। তো এতটুকু দিয়ে কোনো রকমভাবে সবজিটা রান্না করে নিলাম। পরবর্তীতে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়েছি, আর ধনিয়া পাতা সাইজগুলো আজকে বড় বড় করে দিয়েছি।
যেটা হচ্ছে ঢেঁড়সের সাথে একদম মিক্স হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে ধনিয়া পাতা দিয়েছি। তো আমি সবজিটা রান্না করতে করতে স্নান করে এসেছি, আর আমি স্নান করার আগে মেয়েকেও স্নান করে দিয়েছি। মোটামুটি মা মেয়ে দুজনেই স্নান শেষ হয়ে গেছে। এখন আর অল্পখানি গামলাতে পানি আছে, এখন পানি না আসার পর্যন্ত যাই কিনা এটাই ভাবার বিষয়। তো এখন ভাজিটা রান্না করে নিব ঢেঁড়স ভাজি। তো হলুদ লবণ দিয়ে আমি এখানে ভাজিটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে পূজার আয়োজন করতে হবে। তবে আমাদের বাসায় পানি না থাকলেও খাওয়ার পানির যে লাইনটা আছে ওখানে কিন্তু পানি রয়েছে। তো আমি আজকে যেহেতু বৃহস্পতিবার সব কিছু ধোয়ার একটা বিষয় আছে, আমি কি করলাম ওখানে গিয়ে একদম ভালোভাবে সব কিছু ধুয়ে আসলাম। তারপর হচ্ছে পূজার জোগাড় যন্ত্র করছি। এখানে হচ্ছে আজকে একটু গোপালকে স্নান করে নিলাম ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে। তো গোপালের সাথে একটু দুষ্টুমি করছিলাম আর কি, আমি এমনই করি গোপালের সাথে। তারপর হচ্ছে আমার মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিলাম, আর মোটামুটি পূজার দিকটাও শেষ হয়ে এসেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, কালকে অন্য একটা দোকান থেকে ফুল কিনে এনেছি। এখানে প্রায় তিন চার রকমের ফুল দিয়েছে। তো লাল ফুল দিয়েছে, কাঠগোলাপ দিয়েছে, নয়নতারা ফুল দিয়েছে, তিন চার রকমের ফুল দিয়ে পুজো দিতে পেরে খুবই ভালো লাগছে আজকে মনটা। সবসময় যদি এভাবে অনেক অনেক ফুল পেতাম তাহলে অনেক ভালো লাগতো। তো আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, টাটা।